আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাকারিম আল হিজরা মক্কা নগরের এই হোটেলে আমরা আপনারা দেখেন এই মুহূর্তে আমাদের যে পরিমাণ হাজি, ও মাশাআল্লাহ প্রচুর হাজি এখন চেকিং হচ্ছে। ওনারা এই মাত্র আসলো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওনারা হলো পাকিস্তানি হাজি, আপনারা দেখুন। একটু পরে আমাদের বাঙালি হাজিরও আসবে ইনশাআল্লাহ। দেখুন এখানে সরাসরি ছয়টি লিফট রয়েছে, আপনারা একটু যদি লক্ষ্য করুন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা লিফট দিয়ে আমাদের হাজি সাহেবগণ এখন সকলে উপরে চলে যাবে। এবং এখানে এটা হলো রিসেপশন, রিসেপশন থেকে হাজিরা তাদেরকে চাবিগুলো বুঝিয়ে দিচ্ছে আমাদের আব্দুল হামিদ সাহেব। ভাই আপনি কিছু বলেন, আজকে কি পরিমাণ হাজি আসতেছে এই বিষয়ে কিছু একটা বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানিতে আল্লাহ পাকের মেহমানরা আমাদের হোটেলে আসতেছেন এবং সবাই স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন, খুশি হইতেছেন, আনন্দিত যে হোটেলের ম্যানেজমেন্ট, রিসেপশন, লবি, গোরফা, মসজিদের জায়গা, মাতাম সব কিছু আলহামদুলিল্লাহ হাজিরা দেখে সন্তুষ্ট এবং ব্যবহার করে সন্তুষ্ট।
রেস্টুরেন্ট তো বিশাল, এখানে যেটা দেখলাম আমরা দেখাইলাম আজকে একটা ভিডিওতে।
আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ পাকের মেহরবানি।
হাজিরাও কিন্তু অনেকটা খুশি, এখানে আইসা খুবই মানে তারা মানে খুশি হচ্ছে।
অবশ্যই অবশ্যই। জি জি।
আর লিফটও আছে এখানে, প্রায় দশটা লিফট আছে, দশটা লিফট।
হাজিদের ব্যবহারের জন্য দশটা লিফট, সাথে আপনার সার্ভিসিং এর জন্য আরো প্রায় চারটা লিফট আছে।
এটাই তো দশটা লিফট দিয়ে অ্যাভেলেবেল হাজিরা উঠতেছে। যেমন আমরা এখন দেখতেছি এই যে হাজিগুলো আসছে, ওনারা এখন রিসেপশন থেকে খালি ওনাদের সার্ভিসগুলো আমরা বুঝিয়ে দিয়েছি। এরপরে হাজিরা এখন সুন্দরভাবে যার যার রুমে ওনারা চলে যাচ্ছেন, যার যেদিকে শিডিউল করা আছে। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি এদিকে এদিকেও আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এখানে রয়েছে আপনারা আপনাদের মতো করে এখান থেকে আপনাদের পোশাক আশাক বিভিন্ন আইটেমের জিনিসপাতি আপনারা এখান থেকে কিনতে পারবেন। এখানে বিশাল একটি দোকান রয়েছে, দেখুন। যে পণ্যগুলো আপনারা বাইরে থেকে কেনেন, বাইরে আপনারা কেন রোদে কষ্ট করে কিনতে যাবেন, এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। বাইরে যে রেট আপনারা কিনবেন ওই রেটে এখান থেকে আপনাদেরকে ওনারা দিয়ে দিবে। এখানে আর একটু দোকান রয়েছে, আউদ জমজম এখানে রয়েছে, এখানে সেলুন, তারপরে হলো বাকলা, এখানে রয়েছে আজওয়ে মদিনা, দোকানের নাম আজওয়ে মদিনা। এখানে বিভিন্ন জাতের খেজুর আছে, ফল ফ্রুট রয়েছে, এখান থেকে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
সেফ রেটে নিতে পারবেন। এই দোকানটা এখন বন্ধ হয়ে গিয়েছে অবশ্যই। এখানে রয়েছে বাকালা, বাকালা রয়েছে, কি লাগবে আপনাদের খাওয়ার ইনশাল্লাহ এখান থেকে নিয়ে নিতে পারবেন। এখান থেকে আপনারা আপনাদের কসমেটিক আইটেম থেকে শুরু করে মানে সকল পণ্যগুলোই রয়েছে। এখানে অনেকগুলো দোকান রয়েছে মাশাআল্লাহ। প্রায় এখানে আটটি দশটির মতন সেলুন সহকারে দশটি এখানে মহল দোকান রয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা আসবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। এখনকার হোটেলগুলো একটু এক্সপেন্সিভ হলেও ইনশাল্লাহ আমরা আপনাদেরকে মোটামুটি সেফ রেটে হোটেলগুলো সেল করে দিব।